গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে তো যেহেতু বৃহস্পতিবার, দেখো ফুলকপি, আলু, বিনস, পেঁয়াজকালি দিয়ে আমি চারাপোনা মাছের ঝোল করে নিয়েছি পাতলা। কেন সব সময় তো রিচ ফুড ভালো লাগে না, ওই জন্য। তো দেখতে পাচ্ছ, এই দেখো। দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে করে নিয়েছিলাম একটু বেগুন ভাজা, আর ভাত তো হচ্ছেই, ব্যাস। আবার রাতের জন্য আলাদা। তো দুপুরের লাঞ্চ এইটুকুনি। তো চলো, কারণ বৃহস্পতিবারে অনেক তো কাজ থাকে বলো, পুজো দিতে অনেকটাই সময় লাগে, তো ওই জন্য এইটুকুনি। তো আবার নেক্সট ভিডিও নিয়ে কালকে আবার দেখা হচ্ছে তো তোমাদের সাথে। চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. তো হ্যালো ফ্রেন্ডস, দেখো সব কাজ সেরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে পুজো দেওয়া আমার হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে তো বৃহস্পতিবার, তো এই জন্য উঠে সব ঠাকুরকে স্নান করিয়ে পুজো দিয়ে দিলাম। এই দেখো আমার মায়ের মুখ, কি মিষ্টি দেখো। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। চলো টাটা। কি এনেছো এটা?
রাধা বল্লভী।
আমার জন্য?
হুম।
বাবা, আর কি এনেছো?
আলুর দম।
বাবা, আজ কোন দিকে সূর্য উঠলো? রাধা বল্লভী, আলুর দম, মিষ্টি। চলো টাটা, বাই বাই।